আসসালামু আলাইকুম। আজ সতেরো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, দুই আশ্বিন চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, তেইশ রবিউল আউয়াল চোদ্দশো সাতচল্লিশ হিজরি বুধবার। সংবাদ পাঠ করছি কাজী শেলিনা হোসেন। প্রথমে শুনবেন সংবাদ শিরোনাম। আজ বিশ্ব রোগী নিরাপত্তা দিবস। বরগুনায় নতুন করে ডেঙ্গুতে আক্রান্ত পঞ্চাশ জন। সতেরো বিয়ে করা বন কর্মকর্তা বরখাস্ত। ঝালকাঠিতে জাল টাকা বহনের দায়ে দুইজনের চোদ্দ বছর কারাদণ্ড। আমতলীর মহিলা মেম্বার কারাগারে। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আজ বিশ্ব রোগী নিরাপত্তা দিবস। অন্যান্য দেশের মতো বাংলাদেশেও নানা আয়োজনে দিনটি পালিত হচ্ছে। দু হাজার উনিশ সালে বিশ্ব স্বাস্থ্য সংস্থার বাহাত্তরতম বিশ্ব স্বাস্থ্য সমাবেশে রোগীর সুরক্ষায় বিশ্বব্যাপী পদক্ষেপ কর্মসূচি গৃহীত হওয়ার মাধ্যমে সতেরো সেপ্টেম্বরকে বিশ্ব রোগী নিরাপত্তা দিবস ঘোষণা করা হয়। এবারের প্রতিপাদ্য প্রত্যেক নবজাতক এবং প্রতিটি শিশুর জন্য নিরাপদ যত্ন। বিশ্ব রোগী নিরাপত্তা দিবস পালনের মূল উদ্দেশ্য বিশ্বব্যাপী রোগীদের নিরাপত্তা নিশ্চিতের গুরুত্ব সম্পর্কে সচেতনতা বৃদ্ধি এবং স্বাস্থ্যসেবার সঙ্গে জড়িত সবার দৃষ্টি আকর্ষণ করা। আধুনিক চিকিৎসা বিজ্ঞানের অগ্রগতির এ যুগে চিকিৎসার মান, নিরাপদ সেবা, মানবিক আচরণ ও রোগীর অধিকার এবং আন্তর্জাতিক আলোচনার অন্যতম বিষয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা প্রতি বছর এ দিনটিকে গুরুত্ব দিয়ে পালন করে, যাতে রোগীদের চিকিৎসা প্রক্রিয়ায় অযাচিত ক্ষতি, অবহেলা, অনিয়ম ও জটিলতা হ্রাস করা যায়। রোগীর সুরক্ষা শুধু চিকিৎসা বিদ্যার একটি নীতি নয়, বরং মানবাধিকারেরও একটি মৌলিক দাবি। বরগুনায় নতুন করে ডেঙ্গুতে আক্রান্ত হয়েছে আরও পঞ্চাশ জন। এ নিয়ে জেলার মোট আক্রান্তের সংখ্যা ছয় হাজার সাতশো সাতানব্বই জন। বরগুনার সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ আবুল ফাত্তাহ জানিয়েছেন, গত চব্বিশ ঘন্টায় বরগুনা সদর উপজেলায় ছত্রিশ, বেতাগী এক, বামনা চার, তালতলী দুই ও পাথরঘাটায় সাতজন নতুন করে আক্রান্ত হয়েছেন। জেলায় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে চিকিৎসাধীন আছেন একশো একত্রিশ জন। এদের মধ্যে বরগুনা জেনারেল হাসপাতালে অষ্টআশি, আমতলী দুই, বেতাগী তিন, বামনা আট, পাথরঘাটা একুশ এবং তালতলী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নয় জন চিকিৎসাধীন।
এখন পর্যন্ত বরগুনা সদর উপজেলায় পাঁচ হাজার পাঁচশো আটচল্লিশ, তালতলি এখন পর্যন্ত বরগুনা সদর উপজেলায় পাঁচ হাজার পাঁচশো আটচল্লিশ, তালতলি একশো একষট্টি, বামনা দুশো তিরানব্বই, বেতাগী একশো সাতত্রিশ, আমতলী ছিয়াশি এবং পাথরঘাটা উপজেলায় পাঁচশো বাহাত্তর জন আক্রান্ত হয়েছেন। অন্যদিকে জেলায় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে মারা যাওয়া সাতচল্লিশ জনের মধ্যে পঁয়ত্রিশ জনের বাড়ি সদর বরগুনা উপজেলায়, সাতজনের বাড়ি পাথরঘাটা এবং পাঁচজনের বাড়ি বেতাগী উপজেলায়। সতেরো বিয়ে করা বন কর্মকর্তাকে বরখাস্ত করা হয়েছে। যেখানে বদলি সেখানে বিয়ে করে দেশব্যাপী আলোচিত বরিশাল বিভাগীয় সেই বন কর্মকর্তা কবির হোসেন পাটোয়ারি। গতকাল বিকেলে পরিবেশ, বন ও জলবায়ু মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপন সূত্রে জানা গেছে, কবির হোসেনকে সাময়িক বরখাস্ত করে রংপুর রেঞ্জে সংযুক্ত করার নির্দেশ দেওয়া হয়েছে। বিদেশে পড়াশোনা করানো, সরকারি চাকরি দেওয়া, বিমানবালা হিসেবে চাকরি দেওয়া কিংবা সম্পত্তি দেওয়ার প্রলোভন দেখিয়ে কবির হোসেন পাটোয়ারির বিরুদ্ধে সতেরো নারীকে বিয়ে করার অভিযোগ উঠেছে। এ নিয়ে তার বিচারের দাবিতে ভুক্তভোগী নারী ও তাদের পরিবারের সদস্যরা গত এগারো সেপ্টেম্বর বরিশাল নগরীর কাশীপুর বন সংরক্ষক কার্যালয়ের সামনে ঘণ্টাব্যাপী মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ করে। এ সময় ঢাকার বাসিন্দা নাজরিন আক্তার শিলা, নারায়ণগঞ্জের সোনিয়া আক্তার, খুলনার নাসরিন আক্তার দোলন সহ একাধিক নারী তার প্রতারণার শিকার হয়েছেন বলে দাবি করেন। ঝালকাঠিতে জাল টাকা বহনের দায়ে নূপুর বেগম ও জসিম খলিফা নামে দুজনকে চোদ্দ বছর করে কারাদণ্ড দিয়েছে আদালত। ঝালকাঠিতে জাল টাকা বহনের দায়ে নূপুর বেগম ও জসিম খলিফা নামে দুজনকে চোদ্দ বছর করে কারাদণ্ড দিয়েছে আদালত। একই সঙ্গে তাদের দশ হাজার টাকা জরিমানা ও অনাদায়ে আরও ছয় মাসের কারাদণ্ড দেয়া হয়েছে। ঝালকাঠির বিশেষ ট্রাইব্যুনাল এক এর বিচারক সিনিয়র জেলা ও দায়রা জজ মোহাম্মদ রহিবুল ইসলাম এ রায় দিয়েছেন। দণ্ডপ্রাপ্ত নূপুর বেগম পিরোজপুর জেলার ভান্ডারিয়া উপজেলার গৌরীপুর এলাকার আল আমিন হাওলাদারের স্ত্রী এবং জসিম খলিফা সদর উপজেলার পোনাবালিয়া ইউনিয়নের দেউরি এলাকার ওয়াজেদ খলিফার ছেলে। দু হাজার চব্বিশ সালের ষোলো ফেব্রুয়ারি বিকেল তিনটায় ঝালকাঠি শহরের কবিরাজবাড়ি রোডের বিএডিসি অফিসের সামনে থেকে তাদের গ্রেপ্তার করা হয়। এ সময় তাদের কাছ থেকে এক হাজার টাকার একশো ছিয়ানব্বইটি, পাঁচশো টাকার দুইশোটি এবং দুশো টাকার পাঁচটি সহ দুই লাখ সাতানব্বই হাজার জাল টাকা জব্দ করা হয়।
আমতলীর হলদিয়া ইউনিয়নের নারী ইউপি সদস্য হেনা আক্তার বুলবুলিকে অবৈধ সার মজুতের মামলায় জেল হাজতে পাঠানো হয়েছে। গতকাল দুপুরে ইউপি সদস্য মামলার খোঁজ নিয়ে থানায় এলে পুলিশ তাকে গ্রেপ্তার করে। বিকেলে আমতলী সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের মাধ্যমে হেনা আক্তারকে জেল হাজতে পাঠানো হয়। রোববার বিকেলে আমতলী থানার এসআই কমলচন্দ্র দেব নেতৃত্বে রোববার বিকেলে আমতলী থানার এসআই কমলচন্দ্রদের নেতৃত্বে পুলিশের একটি দল ও উপজেলা কৃষি সম্প্রসারণ বিভাগের উপসহকারী উদ্ভিদ কর্মকর্তা জিয়াউর রহমানের যৌথ অভিযানে হেনা আক্তারের বসতঘর ও মুরগির ফার্ম থেকে চৌষট্টিটি বস্তা অবৈধ সার উদ্ধার করা হয়। এসব সারের মধ্যে একচল্লিশ বস্তা ইউরিয়া, তেরো বস্তা টিএসপি, নয় বস্তা এমপিও ও এক বস্তা টিএপি সার ছিল, যার সরকারি মূল্য আশি হাজার দুশো পঞ্চাশ টাকা। তার স্বামী মজনু চৌকিদার অভিযানের খবর পেয়ে পালিয়ে যায়। পরবর্তীতে উপজেলা কৃষি কর্মকর্তা জিয়াউর রহমান বাদী হয়ে দুজনকে আসামি করে আমতলী থানায় মামলা করেন। আমতলী থানার ওসি দেওয়ান জগলুল হাসান জানান, হেনা আক্তারের বিরুদ্ধে ডিলারশিপ ছাড়া অবৈধ সার মজুত ও বিশেষ ক্ষমতা আইনের অধীনে পৃথক দুটি মামলা রয়েছে। মামলায় তাকে গ্রেপ্তার করে আমতলী সিনিয়র জুডিশিয়াল আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়েছে। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। সুমধুর ও সুস্পষ্ট কণ্ঠে মাইকিংয়ের জন্য লোকবেতারের বিকল্প নেই। লোকবেতারের সাউন্ডপ্রুফ স্টুডিওতে করা হচ্ছে গান ও নাটকের রেকর্ড। সেই সাথে লোকবেতারের নামমাত্র টাকায় প্রচার করা হচ্ছে বিজ্ঞাপন। পনেরো সেকেন্ডের বিজ্ঞাপন প্রচারিত হচ্ছে মাত্র পাঁচশো টাকায়। তিরিশ সেকেন্ডের বিজ্ঞাপন এক হাজার টাকা, পঁয়তাল্লিশ সেকেন্ডের বিজ্ঞাপন দেড় হাজার টাকা আর এক মিনিটের বিজ্ঞাপন প্রচার করা হয় মাত্র দুই হাজার টাকায়। নির্ধারিত টাকার বিনিময়ে কমপক্ষে পাঁচবার করে পুরো এক মাস বিজ্ঞাপন প্রচার করা হবে। মাইকিং ও বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন zero one double seven double five double six double four five নম্বরে। এবারে শুনবেন আবহাওয়ার খবর। মৌসুমি বায়ুর অক্ষের বর্ধিতাংশ রাজস্থান, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, বিহার লঘুচাপের কেন্দ্রস্থল ও বাংলাদেশের দক্ষিণাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমি বায়ু বাংলাদেশের উপর মোটামুটি সক্রিয় ও উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় রয়েছে।
রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো বা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। আজ দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল নারায়ণগঞ্জে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল সিলেটে তেইশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। বরগুনার সর্বোচ্চ তাপমাত্রা তিরিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল সূর্যোদয় হবে ভোর পাঁচটা ছিচল্লিশ মিনিটে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো আবার পড়ছি। আজ বিশ্ব রোগী নিরাপত্তা দিবস। বরগুনায় নতুন করে ডেঙ্গুতে আক্রান্ত পঞ্চাশ জন। সতেরো বিয়ে করা বন কর্মকর্তা বরখাস্ত। ঝালকাঠিতে জাল টাকা বহনের দায়ে দুইজনের চোদ্দ বছর কারাদণ্ড। আমতলীর মহিলা মেম্বার কারাগারে। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। সংবাদ শেষ করার আগে জানিয়ে দিচ্ছি লোকবেতারে সংবাদ জানানোর মোবাইল নম্বর। আপনার এলাকার গুরুত্বপূর্ণ সংবাদ জানাতে ফোন করুন zero one double seven double five double six double four five নম্বরে। আর লোকবেতারের সাথে যুক্ত হয়ে গান শুনতে চাইলে এস এম এস করুন zero one seven eight two nine seven three four seven eight নম্বরে। মোবাইল করবেন zero one nine five nine four three eight five four five নম্বরে। বিশ্বের সব জায়গা থেকেই শুনতে পারবেন লোকবেতার। Lokobetar F M dot O R G ওয়েবসাইটের মাধ্যমে শুনুন সরাসরি অনুষ্ঠান। সংবাদ পাঠ এখানেই শেষ করছি।